ওই বিষয়টা ওখানে আসছে। কিন্তু যদি সবাই বেতন দেয় নাই, তাহলে হচ্ছে অধিকার বঞ্চিত হচ্ছে আপনাদের। সেক্ষেত্রে আপনাদেরই এই যারা ট্রেড ইউনিয়ন আছেন, আপনারা ট্রেড ইউনিয়ন কর্মী যারা আছেন, কমিটির নেতৃত্বে যারা আছেন, তারাই আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন যে আমাদের বেতন কেন এই যে সময়ের অতিক্রম হয়েছে বেশি, 7 কর্মদিবস পের হলো কেন। সেক্ষেত্রে একটা লিগ্যাল যে ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন পারে পদক্ষেপ নিতে। যে কারখানায় ট্রেড ইউনিয়ন থাকবে না, তারা ওই লিগ্যাল পদক্ষেপ নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি লিখিতভাবে তাকে জানাতে পারবেন, আগামী 3 কর্মদিবস অথবা 4 কর্মদিবস, 5 কর্মদিবসের ভিতরে আমাদের বেতন পরিশোধ করা না হয়, সেক্ষেত্রে আমরা আইনি পদক্ষেপ হিসেবে আমরা আমাদের ধর্মঘটে চলে যাব। সেক্ষেত্রে ধর্মঘটে যাওয়ার আগে আপনি লিখিতভাবে করতে পারবেন। সেটা কিভাবে? আপনি কোম্পানিকে জানাতে পারবেন, এমনকি আপনি কলকারখানা প্রতিষ্ঠানকে জানাতে পারবেন, শ্রম অধিদপ্তরে জানাতে পারবেন, আমি আমার অধিকার থেকে বঞ্চিত হচ্ছি বিধায় আমি যে আগামী কর্মবিরতিতে যাব, এই কারণে 7 কর্মদিবসের জায়গায় এখন 10 কর্মদিবস, 15 কর্মদিবস পার হয়ে গেছে, আমি আমার বেতন ভাতা দিয়ে এখনো পাইনি। সেক্ষেত্রে ট্রেড ইউনিয়নই অ্যাক্টিভভাবে আইনগতভাবে লিখিতভাবে পদক্ষেপ নিতে পারবে, যা আইনিভাবে স্বীকৃত। যে কারখানায় ট্রেড ইউনিয়ন নাই, ওই প্রতিষ্ঠানে কোনোভাবে এই লিখিত কার্যক্রম করার সুযোগ নাই। তখনই আপনাকে যে ফ্যাক্টরি ট্রেড ইউনিয়ন নাই, ওই ফ্যাক্টরি ম্যানেজমেন্টে বলবে তুমি অবৈধ ধর্মঘট করছো। যা বিভিন্ন ফ্যাক্টরিতে শ্রমিকরা যে বেতন ভাতার জন্য আন্দোলন করতেছে, 10 তারিখ 12 তারিখ পার হয়ে যায়, তখনই মালিক সুযোগ নেয়, তখনই সে লাগিয়ে দেয় 13-1 ধারা, অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ ঘোষণা করা হলো। যদি ওই ফ্যাক্টরিতে বৈধ লাইসেন্সকৃতভাবে যদি একটি ট্রেড ইউনিয়ন থাকতো, ওই ট্রেড ইউনিয়ন লিখিতভাবে ডাইরেক্ট কর্তৃপক্ষকে নোটিশ দিবে, শ্রম দপ্তরকে দিবে, কলকারখানাকে দিবে, আগামী অত কর্মদিবসের ভিতরে আমাদের বেতন ভাতাদি যদি পরিশোধ করা না হয়, আমরা আমাদের কর্মবিরতিতে যাব। তখন ওই কর্মবিরতিতে যখন যাবেন, তখন আপনাকে অবৈধ বলার কোনো সুযোগ নাই আইনের ভাষায়, কোনোভাবে সুযোগ নেই। তাহলে ট্রেড ইউনিয়নই পারে একদম সব একটি। কথা বুঝতে পারছেন? আর যৌন হয়রানির সাথে আমার অধিকার কখনোই এক না, অধিকার আলাদা, অধিকার আলাদা। তো যাই হোক, আমরা আমাদের যে এই যৌন হয়রানি সহিংসতা বিষয়ে কি কি আরো হইতে পারে, আমরা যৌন হয়রানির ভিতরে দেখতে পাই বিভিন্ন রকম যৌন হয়রানি হচ্ছে, নারী পাচার হইতেছে, যৌন হয়রানি পর্নোগ্রাফির মাধ্যমে যৌন হয়রানি হয়। পর্নোগ্রাফি বুঝেন তো? এই যে জয়ীব আহমেদ যে ছবিটা তুলতেছে, এই ছবিটা যেমন আমি একজন নারী, উনি ছবিটা খুব সুন্দরভাবে তুলল।
কে বলছে?
কথা বুঝতে পারছেন? তারপর হচ্ছে দলবদ্ধভাবে নিপীড়ন হয়। দলবদ্ধভাবে বুঝেন তো? দলবদ্ধভাবে নিপীড়িত হয়, অর্থাৎ 5 জন, 2 জন, 4 জন, 10 জন। আমরা বিভিন্ন পত্রিকা বিভিন্ন জায়গায় শুনতে পাই গণধর্ষণ হচ্ছে।
জি।
এটা একটা দলবদ্ধ, এটা একটা দলবদ্ধভাবে। অর্থাৎ আবার দেখা যাচ্ছে কিছু বখাটে ছেলে 4 জন 5 জন এলাকায় একটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, একজন নারী শ্রমিক বা একজন বোন, একজন নারী যাচ্ছে, সে তাকে ইভটিজিং করতেছে। বহু বিবাহ এবং স্বামিত্ব, মানে স্বামিত্ব প্রদর্শন, অর্থাৎ সে যে স্বামী পুরুষত্বের প্রভাব খাটানোর জন্য সে দেখা যাচ্ছে একের পর এক বিয়ে করতেছে, বিয়ে করতেছে, এখানে এক এলাকায় একটা বিয়ে, ওই এলাকায় একটা বিয়ে, এই পেটিতে একটা, ওই পেটিতে একটা, এটাও একটা হয়রানিমূলক। এটাকেও বলা হয় বহু বিবাহ বা স্বামিত্ব প্রদর্শন করতেছে সে। শিশু যৌন নির্যাতন, শিশু যৌন নির্যাতন বুঝেন তো?
হ্যাঁ, বুঝি।
যেমন বলেন,
এই যে যারা মনে করেন 10 বছরের বা 10 বছরের নিচে ওইরকম বাচ্চারা তো অনেকে দেখা গেছে যারা মানসিকভাবে বিকৃত, ওরা কিন্তু অনেক সময় ধর্ষণ করে অথবা খারাপ কোনো ইয়ে করে, এটাই তো শিশু যৌন ধর্ষণ।
কম বয়স্ক দর্শন করে,
এটাও হয়েছে। আবার দেখা যাচ্ছে কিছু লোক স্ত্রী মারা গেছে, বয়স্ক লোক, সে দেখা যাচ্ছে তার জৈবিক চাহিদার জন্য কিছু তার নাতির বয়সী বা মেয়ের চেয়েও আরো ছোট, অনেকের সাথে সে ওই শিশুটা মনে করতেছে সে দাদার বয়সী, তার সাথে দুষ্টুমি করতেছে, কিন্তু সে তার যে জৈবিক যে ব্যবহারটা এই নারী শিশুকে যখন করে তখন এটা হয়ে যায় শিশু যৌন নির্যাতন হয়ে যায়। জবরদস্তি বিবাহ, এটা বলতে কি বুঝেন?
জোর করে বিবাহ করা হয়।
শুনতে বললে আমার চয়েস হয়েছে, এক প্রকার চয়েস হয়েছে, আমার ক্ষমতা আছে, ওই মেয়েটাকে আইন নিয়ে দূরে বিয়ে করবো।
এটাই হচ্ছে মনে করি।
হ্যাঁ, জবরদস্ত বিবাহ এটা বোঝায়।
আবার দেখা গেছে মেয়ে রাজি না, দুই পরিবার মিলে বিয়ে দিচ্ছে, এটা জবরদস্তি বিয়ে।
আবার আরেকটা, হ্যাঁ এটা জবরদস্তি। আবার হচ্ছে আমি একটা ছেলেকে বিয়ে পছন্দ করতেছি, আমার বাপের রাজি না, আমাকে ওই নিয়ে যাচ্ছে।
জি।
আবার কিছু কিছু গ্রামে আমি এটাও দেখছি, এখনো এখনো কিছু কিছু গ্রামে এই বিয়ে হয় মেয়ে বাড়িতে, ছেলে কাজী অফিসে, ফোনের মাধ্যমে বলছে যে হ্যাঁ বিয়ে হয়ে গেছে, কিন্তু মেয়ের স্বাক্ষর নেই কোথাও।
কিছু কিছু জেলাতে কিন্তু এখন আছে এটা, আপনারা জানেন না? জানেন না?
না, হয় এরকম হয়। বিদেশ থেকে বিয়ে
হ্যাঁ,
আছে আছে, বাইরে থেকে দেশে
করে, বিদেশ থেকে বিয়ে করে।
না না, বাইরে যেটা অনলাইনে যেটা বলতেছে, মোবাইলে তো আপনাকে কবুল বলতেছে, সামনে দেখতেছে, কিন্তু মেয়ে বাসায়, ছেলে কাজী অফিসে, ছেলে কাজী অফিসে সাইন করছে, তো মেয়ে সাইন করার প্রয়োজন নাই, বিয়ে হয়ে গেছে।
প্রবাসের
প্রবাসে বাইরে হলে মোবাইলে বিয়ে হয় আলাদা কথা, এটা অনলাইন প্রযুক্তি। কিন্তু কিছু কিছু জেলা আছে, যেমন বরিশাল, ভোলা, এটাতে এখনই প্রচলন আছে। বরিশাল, ভোলা এখনই প্রচলনটা আছে।
আর ট্রেনার যে বরিশাল ভোলার খবর লইলে এত খবর জানে, এটা প্রশ্ন করেন না যে আপনি ভোলার খবর জানেন, ঘটনা নাকি?
যাক না, আমি বলি, যাক আমার সিনিয়র যখন খোসাই দিচ্ছে, আমি বলে দিই যে সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি হচ্ছে ভোলা।
সব বললাম। আচ্ছা বল,
হ্যাঁ, তখন আমি মানে তার যাওয়ার কারণে আমি বুঝতে পারলাম যে তাদের দেশে ঘটনা এখনো ঘটে।
এটাই বুঝাইছি।
তো যখন এই আমার শালিকে বিয়ে দেওয়া হচ্ছিল, তখন বলতে স্যার যাওয়া লাগবে না, বাসায় থাকলে হবে। কেন? ছেলে কোথায় তাহলে? ছেলে কাজ অফিসে। অসম্ভব, বিয়ে হবে না। বা আপনি একা বললে তো হবে না, সমাজে যারা যেরকম চলে, আমি তাহলে বিয়ে হবে না। আর যদি তেরামি করেন তাহলে বিয়ে আমি বন্ধ করে দেবো। কথা বুঝতে পারছেন? আমি বিয়ে বন্ধ করে দিব, সেটা যেভাবে হোক, আমার খারাপ ভাবে আর ভালোভাবে।
ভালোভাবে।
তখন তারা বাধ্য হয়ে কাজী অফিসে গিয়ে দোনো পক্ষকে নিয়ে গেছে, নিয়ে এই বিয়েটা করা হয়েছে। পরবর্তীতে দেখলাম ওই এলাকার আইনের বিবাহ হয়নি, হয়তো আমার একটা সফলতা হতে পারে, বা ওই এলাকায় আমি আমার উকিল বাপ হয়েছে একটা মেয়ে, মানে বাগ্নি, মানে বিয়ে আমার মেয়ে ছিল না, তখন আমাকে বিয়ের দায়িত্ব দিয়ে সম্পূর্ণ দায়িত্ব আমার পড়ছে বিয়ের, বাপ হয়েছে মেয়ে, তখন এই সরাসরি সব এরা শুধু কোনোটাই বলছে কোনোটাই হবে না, গায়ে হলুদ হবে না, এরা হুজুর বেশি, বরিশাল বলে তো হুজুর বেশি। তখন আমার যারা আত্মীয় স্বজন ছিল, শ্বশুর আত্মীয় স্বজন, হ্যাঁ, তখন ওদের ওই বিয়ে তো আবার অন্য অন্য মাইন্ডে নিয়েন না, তখন আমার ওই মানে ভাইরার ভাই তখন বিয়ে হয়, তখন বললাম যে আপনাদের দেশে যে আপনাদের সব যারা আছেন সবাই আমার সোনার আত্মীয়, কথা বুঝতে পারছেন?
ঠিকই আছে, এটাই তো ঠিকই আছে।
যারা বুঝতে পারছেন বুঝছে কিছুটা, আপনারা আমার সোনার আত্মীয়, হ্যাঁ এই বলছিলাম। পরে বললেন কেন এই কথাটা আপনারা বললেন? আমাকে হ্যাঁ, আর আপনাদের দেশে হুজুরও বেশি শয়তানও বেশি, আপনাদের দেশে হুজুরও বেশি শয়তানও বেশি, সব দিক দিয়ে মানেন, সবকিছু মানেন, কিন্তু আইনি দিক দিয়ে গেলে আপনারা এটা বেআইনি হয়ে যায়। তা হলো না, তারা ওই গায়ে হলুদ করতে দিবে না, তারপরে সাইন নিতে দিবে না, কোনোটাই না। কিন্তু আবার কাবিন করতে গেলে আবার ডাবল কাবিন, লিখিত হইতে হবে।
ওরে শালা,
আমি এটা কি গ্যারান্টি? মানে অর্থাৎ ভবিষ্যতে গ্যারান্টি। কিন্তু একটা সেফটির জন্য একটা প্রয়োজন, ঠিক আছে, এটা আমরা সেফটি মনে করি, ইসলাম শরিয়ার মধ্যে এটা সেফটি মনে করে না।
দরকার আছে না?
ইসলাম ধর্মে শরিয়া আইন অনুযায়ী আপনি যেটা বাসর রাতে মহারণা স্ত্রীকে,
এখন নারীরা সমাজে অবহেলিত নির্যাতিত, কারণ নারীরা কোনো কিছু ওইভাবে বলতে পারে না। আমরা যারা পুরুষ আছি তাদেরকে দেখে বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, তারা লজ্জার খাতিরে কথাগুলো মানুষের সামনে বলতে পারে না, যার কারণে আমরা আরো সুযোগ পাই, আরো বেশি বলি। এর ফলে ওরা বেশিরভাগ নির্যাতিত হয়। এক, তাদেরকে আমরা মূল্যায়ন করি না, কোনো কাজে তাদেরকে আগাইতে দেই না, আমরাই পুরুষরাই নিজেদেরকে বেশি এগিয়ে নিই, ওদেরকে পিছিয়ে রাখি। 2 নম্বর পয়েন্ট, নারীরা দুর্বল ও লজ্জাবতী। ওই সেম, প্রায় সেমই দুর্বল, তাদেরকে আমরা সুযোগ বুঝে আরো বেশি মানে নির্যাতন করার চেষ্টা করি। ওনারা লজ্জাবতী, যার কারণে মানুষের সামনে ওইভাবে প্রকাশ করতে পারে না। এই সুযোগে আমরা আরো বেশি ওদেরকে ইয়ে করি।
অর্থাৎ নারীরা দুর্বল লজ্জাবতী বলতে মানে এরা সবসময় ঘরে থাকে, গৃহস্থলী কাজ করে, এই জন্য সে একটু লজ্জাবতী থাকে।
ঘরে থাকে এরা, জি, লজ্জাবতী থাকে,
হ্যাঁ, তারপর হচ্ছে দুর্বল, দুর্বল হচ্ছে সে নিজেকে মনে করে সে অসহায়।
দুর্বল, জি, অসহায়।
হ্যাঁ, আমাদের এই পিতৃতান্ত্রিক সমাজ সবসময় তাদেরকে দাবিয়ে রাখে, তাদেরকে সচেতন হতে সুযোগ দেয় না, এই জন্য আমরা দুর্বল। তারপরে
3 নাম্বার, নারীরা নেতৃত্ব দিতে পারে না, তারা সবার সামনে ওইভাবে কথা বলতে পারে না। মানে কোনো বিষয় উপস্থাপন করতে গেলে সবার সামনে যেহেতু লজ্জাবতী, ওরা ওইভাবে পুরুষের মতো প্রকাশ করতে পারে না, যে কারণে নারীরা নেতৃত্ব দিতে পারে না। 4 নাম্বার,
এবং এর ভিতরে নীতি দিতে পারে এই কারণে যে আমাদের সমাজ যদি কোনো নারী শ্রমিক বা নারী বোন নেতৃত্ব দিতে চায়, কোনো বক্তব্য দিতে চায় বা সংগঠনের কাজ করতে চায়, বলে সে নেতা হতে চায়, ছেলের কাজ করতে চায়, এই কাজ নেতৃত্ব দিবে ছেলেরা, রাজনীতি করবে ছেলেরা, হ্যাঁ, তারপরে সমাজে কর্তা হবে ছেলেরা।
জি,
এটা আমাদের সমাজে একদম পুরাতন ধারণার কারণে এজন্য নারীরা সামনে এগিয়ে যেতে পারে না।
একটা ভুল ধারণা,
কিন্তু বর্তমানে দেখেন আমাদের সংসদ সদস্য যিনি, মানে নেত্রী, সংসদের নেত্রী যিনি, অর্থাৎ প্রধানমন্ত্রী, সে হচ্ছে নারী। আমাদের বর্তমানে যে স্পিকার সে হচ্ছে নারী।
নারী
কথা বুঝতে পারছেন?
জি জি জি,
তো এই দুইটা উদাহরণ আমরা বুঝতে পারি যে নারীরা পান এমন কোনো কাজ নেই,
সবাই পারে, কিন্তু
সবই পারে, আমরা ওদেরকে পিছিয়ে
সবই পারে।
তুলনামূলক কিছু পিছায় আছে।
রাখি। জি,
তুলনামূলক পিছানোর কারণ হচ্ছে যে আমরা
হ্যাঁ,
মূল্যায়ন করি না ওইভাবে।
পিতৃতান্ত্রিক কারণে সমাজের বিভিন্ন এই কালচারের কথা যেমন আমরা বলতে পারি যে একজন নারী যদি নেতৃত্ব দেয়, আর একজন ওই পাশের বাড়ির বা একজন কেউ বললো যে অমুক বাড়ির বউ সে রাস্তাঘাটে যায়, মিছিল মিটিং করে, হ্যাঁ, সে ভালো না, হ্যাঁ,
জি জি জি।
জি,
সে পর্দাশীল না। এখানে ধর্মীয় বিষয় আছে, যদি একটা মেয়ে যে চাকরি করে অথবা বাইরে যে নেতৃত্ব দেয়, তো ধর্মীয় ভাব যারা আমরা পোষণ করি, তো আমাদের সে আসলে ধর্ম পালন করে না, হ্যাঁ, বিভিন্ন রকমের হইতে পারে মন্তব্য করি, এই কারণে আমরা নেতৃত্বহীন, এটা বুঝাচ্ছি উনি।
বিভিন্ন ধরনের মন্তব্য করি আমরা।
হ্যাঁ, তারপরে
জি, নারীরা পুরুষ ছাড়া চলতে পারে না। নারীদের চলতে হলে তাদেরকে একজন অভিভাবক দরকার হয়, যেটা পুরুষ। পুরুষ ছাড়া তারা কোথাও মানে কোনো মিটিং এ জয়েন করতে পারে না। বিশেষ করে তাদের কোনো
গাড়ি ঘোড়া।
অর্থাৎ পুরুষ বলতে পুরুষ ছাড়া চলতে মানে এই জন্যই আমরা যেখানে যাই না কেন আমরা নারীরা মনে করি আমরা একা স্বাধীন না।
জি
স্বাধীন না থাকার কারণে আমি একটা ইয়াতে বা একটা অংশগ্রহণ, একটা সেমিনার অংশগ্রহণ করবো, হ্যাঁ, পুরুষ আমার সাথে যেতে হবে। অথবা একটা নারী সে এই একটা প্রোগ্রামে অনেকক্ষণ সময় ছিল, সন্ধ্যা পর্যন্ত ছিল বা রাত আগ পর্যন্ত ছিল, কিন্তু ওই নারীর সাথে যদি পুরুষ না থাকে তখন অথবা আমরা সামাজিকভাবে অনেকে বলতে পারি যে সে এই ভালো না দৃষ্টিতে, মানে বাংলার জন্য বলি আমরা ভালো না, তার স্বভাব চরিত্র ভালো না, সে নারী কেন রাত্রে পর্যন্ত বাইরে থাকবে? হ্যাঁ, এই জন্য আটকে যেতে হয়।
জি
নারীরা এজন্য পুরুষ ছাড়া চলে না এবং স্বামীর কাছে নির্যাতিত এবং স্বামী যা বলে তাই শুনে, এ কারণে পুরুষ ছাড়া অসম্পূর্ণ। বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, তারপরে
5 নম্বর, নারীরা স্বামীর পরিচয় পরিচয় দিতে চায়, কারণ নারীরা তারা নিজের কোনো পরিচয় দিতে পারে না। কোথাও গেলে বা কোনো পরিচয় দিতে গেলে তার স্বামীর পরিচয় বহন করতে হয়। বিশেষ করে বাংলাদেশ সরকারি কোনো কার্যক্রমে গেলে তার নিজের পরিচয় হয় না, বিশেষ করে তার স্বামী এবং অভিভাবকের পরিচয় দিয়ে তাকে ওখানে কার্যক্রম সম্পূর্ণ করতে হয়।
এখানে অর্থাৎ হচ্ছে যে নারীরা নিজের পরিচয় পরিচিত হতে চায় না বা পরিচিত হয় না নিজের পরিচয়, কিন্তু আসলে উচিত যে আমরা নারীরা আমাদের নিজেদের পরিচয় পরিচিত হব।
জি জি
কারণ এখানে এই নারীরা পিতৃতান্ত্রিক কথাটা বারবার এই জন্য আসতেছে, আমরা সমাজ এবং কি পরিবার থেকে শিখে আসতেছি। যখন জন্মগ্রহণ করে একটি সন্তান তখন প্রথমে তার পিতৃর পরিচয় লাগে, এই পিতৃ পরিচয় থেকে তার চলে আসতেছে পিতৃতান্ত্রিক, অর্থাৎ এই পিতা ওই পরিবারের কর্তা, সে যা বলবে ওই ফ্যামিলির যে নারীরা আছে তা শুনতে বাধ্য।
জি
তারপরে বিয়ে, বিয়ে হওয়ার পরে যখন নারী তার স্বামীর ঘরে চলে যায় তখন শ্বশুরের কথা শুনতে হয়, স্বামীর কথা শুনতে হয়, স্বামী এবং শ্বশুরের কথা ছাড়া সে চলতে পারে না। তৃতীয়ত, যখন স্বামী মারা যায় বা বৃদ্ধ হয়ে যায় তখন চলতে হয় কার সংসারের মাধ্যমে, কার অর্থায়নে, ছেলে। এই ছেলে কথাও তখন মাকে শুনতে হয়। অর্থাৎ আমরা পিতৃতান্ত্রিক সমাজ থেকে এখনো নিজেদেরকে আলাদাভাবে নিয়ে আসতে পারিনি। আমরা যে কোনো কাজেও স্বামীর পরিচয় প্রয়োজন, পিতার পরিচয় প্রয়োজন, সবার শেষের পরিচয় হচ্ছে কি সন্তান। যে প্রথমে আমরা বলি যে তুমি কে, আমি চম্পা, তোমার পরিচয় আমি অমুকের মেয়ে।
জি
বিয়ের পরে তুমি কে, আমি অমুকের স্ত্রী।
রাইট?
জি।
তৃতীয়ত বলে তুমি কে? বৃদ্ধ অবস্থায় যদি স্বামী না থাকে যায় ছেলেকে ছেলে, আমি অমুকের মা।
আমি অমুকের মা,
অর্থাৎ এই নারীর কিন্তু নিজের ঘর বলতে কিছুই নেই। দেখেন, প্রথম হচ্ছে বাপের বাড়ি, দ্বিতীয় স্বামীর বাড়ি, তৃতীয় হচ্ছে সন্তানের বাড়ি।
বাপের বাড়ি, সন্তানের বাড়ি।
আমি আমার বড় ছেলের কাছে থাকি, আমি আমার ছোট ছেলের কাছে থাকি, আমার সন্তান তিনজন, আমি থাকি আমার ছোট ছেলের কাছে, আমি থাকি আমার মেজো ছেলের কাছে। এটাই তো বাস্তবতা, তাই না?
জি, এটাই বাস্তবতা।
এটাই থেকেই আমরা বুঝতে পারি যে আমরা নারীরা এখনো পিছিয়ে আছি, নারীদের নিজেদের পরিচয় পরিচিত হতে চাই না, চেষ্টা করি না।
কি শাহজাদি আসছে?
হ্যাঁ ভাই, ভাই শেষ করেন, ভাইয়া ভাই, হ্যাঁ শেষ করেন। জি
মোহাম্মদ শামীম রেজা, মোহাম্মদ সোহাগ খান, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ স্বাধীন শেখ, মোসাম্মদ চম্পা বেগম।
রুবেল ভাই, আপনি 10 মিনিট দাঁড়ায় তো আমি বেরোবো কিন্তু বাইরে। জি জি ভাই বসেন। এরপরে কে বলবেন?
আমরা কই
বলেন, আসেন।
তুমি উঠে ওখানে যাও, এদিকে যাও।
2 নম্বর হলো নারীরা পুরুষ ছাড়া চলতে পারে না, চলতে পারে নারীরা মায়ের নাম দিয়েও চলতে পারে, কিন্তু ওনারা চায় না যে ওনারা ওই যে বাবা ওই মার নাম ইউজ করবে, যে কোনো জায়গায় বাপের নাম লাগে না।
মাঝে মাঝে ক্যামেরাটা এদিক করবো।
এই আপনার সবাই সবাই মনোযোগ শুনেন, ভাই বলতে শুনেন।
এখন এখন গভর্নমেন্ট এই আইন করে দিয়েছে বাবার নাম না থাকলেও চলবে অথবা মায়ের নাম থাকলেও চলে, কিন্তু নারীরা চায় না যে ওনার বাবার নাম না থাকলে আইডি কার্ডে অথবা কোনো জায়গায় যদি বাবার নাম না দেয় তাহলে মানুষ এটা খাটো চোখে দেখবে, কিন্তু মায়ের নাম না থাকলে এখন চলে।
হ্যালো ভাইয়ের সাথে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যোগ করতেছি আমি যে নারীরা
মায়ের পুরুষ ছাড়া
অসচেতন না, পুরুষ ছাড়া চলতে পারে না। যা হচ্ছে যে বাংলাদেশে এখন ভিডিও করলে অন্ধকার দেখা যাবে না, ভিডিও করেন না, না না পরে করে।
দেখা যায়।
হ্যাঁ, পুরুষ ছাড়া চলতে পারে না, পুরুষের পরিচয় অবশ্যই লাগে। বর্তমানে আপনার স্বামীর পরিচয় না দিলেও কিন্তু পিতার পরিচয় দিতে হবে বাধ্যতামূলক। বিভিন্ন দেখবেন ভোটার আইডি কার্ডে ম্যাক্সিমাম বাপের পরিচয় থাকে, বিভিন্ন কাজে বাপের পরিচয় অবশ্যই দিতে হয়। কারণ এই কারণে একজন স্বাভাবিক অবস্থায় যদি একজন নারীর স্বামী মারা যায় তখন সে কিন্তু দ্বিতীয় বিবাহ করে। সাপোজ দ্বিতীয় বিবাহ করলে সে তখন কি করবে? স্বামীর পরিচয়। তো সে কি পূর্বে স্বামীর পরিচয় দিবে একটা কিছু একটা কাজে, না দ্বিতীয় স্বামী পরিচয় দিবে?
না না, দ্বিতীয় স্বামী।
সেজন্য স্বামীর পরিবর্তন হতে পারে, কিন্তু পিতা পরিবর্তনশীল নয়। পিতা পরিবর্তনশীল,
না
না।
পিতা একজনই, পিতা একজনই। তো সেজন্য পিতার পরিচয় সব জায়গায় লাগবে। নারী তার পুরুষতান্ত্রিক যে বলয়নটা আছে এটা সে ভেঙে আসতে চায় না।
বলো আছে চায় না, এটাই ঠিক আছে
এজন্য চায় না যে তার বিভিন্ন সময় বিভিন্ন লোক বিভিন্ন কথা বলবে, কটূক্তি কথা বলবে,
বলবে, হ্যাঁ এটাই তো মানে খাটো চোখে দেখবে, মানে এটা সমাজে ভালোভাবে নেবে না, কিন্তু চলতে পারবো ওনারা এইটুকু
এই কারণে।
বলেন আপনারা।
ইয়া আছে। 3 নম্বর হলো নারীরা অশিক্ষিত বেশিরভাগ।
পরে করে লাইটটা চোখে লাগে, কথা বলতে পারে না।
দেখা গেছে গ্রাম অঞ্চলে গেলে একজনের 5 পোলা আছে, দেখবেন 5 পড়াশোনা করতে, কিন্তু চারটা মেয়ে আছে এটা পড়ায় না, কারণ কিসের জন্য যদি বাইরে থাকবো, মানে আমরা তো ওই যে আরো
পরে ভিডিও করো।
এগুলি শেষ,
50 বছর আগে যে যুগে আসছিলাম এই যুগেই এখনো রয়ে গেছে। দেখা গেছে আমি গাজীপুর থেকে মনে করেন চাকরি বাকরি করতেছি অথবা পড়াশোনা করতেছি, কিন্তু আমার বোনরা ওই গ্রামের বাড়ি যে প্রাইমারি পড়ছে অথবা হাই স্কুল পর্যন্ত পড়ছে, এর আর উপরে উঠাইতে পারে না।
এর বাইরে
এই জন্য এটা আমার সমাজেরই একটা ইয়ে রয়ে গেছে এখন পর্যন্ত, আমরা মেয়েরা আগায় নিতে পারতেছি না। ওরা মেয়ের আর দোষ না, কিন্তু আমাদেরই দোষ, গার্জিয়ান যারা আছে। ধরো নারীদের ভিতরে কুসংস্কার আছে, আর ওনারা দেখবেন একটা জিনিস নিয়ে মানে খুব ইয়ে করবো, মানে যদি দেখে যে একটা সাদা কাপড় লাইরে দিয়েছেন তাহলে মনে করবো না ভূতায়া পড়ছে, দেখবেন সারা বাড়ি আইলে যাইবো গা। এটা আর কেউ লাগতো না, একটা মেয়ে তাহলে 100 জায়গা ছড়াই দিব। পরে হইলো আপনার নারীরা প্রতিহিংসা বেশি, ওনার ভিতরে মানে সহনশীলতা নাই, প্রতিহিংসা বেশি, হিংসা বেশি।
হিংসা বেশি,
মানে করেন যে মায়ের বাবার বাড়ি খাইতে পারবো 10 সবাই নিয়ে, আর নিজের জামাইয়ের বাড়িতে করবো আর থাকতে পারবো না। মানে বাইরের বউরে বোঝাই আইবো যে তুমি আমার মায়ের আদর করো, আর নিজের হরিরা বাধ্য না। এটা হলো নারীর ভিতরে।
এটাই
তা আমরা চাই নারীরা আরো এই মন মানসিকতা থেকে বাইরে মানে সবারই একভাবেই দেখো, সচেতন হোক।
ঠিক আছে, ঠিক
thank you. ঠিক আছে,
আমরা প্রথমে দেখছি নারীরা অসচেতন। আর নারী অসচেতন বলতে এখন আমরা কি বলবো, এখন অনেকে বলে গেছে, মানে মিল্টন ভাই বলে গেছে নারী অসচেতন সম্পর্কে। এখন এই সম্পর্কে আমি আর কি বলবো, এখন তো বলার কোনো আর নাই, ঠিক আছে না বলো না।
না বলা লাগবে না, বলো,
এখন আমি তুমি যা বলছো আমি তাই বলবো, এই জন্য বলছি এখন বলে গেছে, এই জন্য আমি আর এটা বলবো না, আমি আরেকটা যাবো, ঠিক আছে।
এটাই তো বলতেছি, বলা লাগবে না।
আপনি অন্য প্রসঙ্গে যান,
পরে আছে হলো নারী আর পুরুষ আর চলতে পারে সেই বিষয়ে কথা বলছে, সে বিষয়ে আমার বলার দরকার নেই, ভাই যা বলছে তাই বলা হবে আমাদের, ঠিক আছে।
আপনি যেটুকু জানেন জানেন বলেন, আপনি যা জানেন এটা বলেন।
তো আমরা বলবো নারীরা সম্পর্কে ভুল প্রচারণা যেটা সেটা, ঠিক আছে। নারীরা সম্পর্কে ভুল প্রচারণা, আমরা অনেক সময় নারীদের নিয়ে ভুল ভাবি, ভুল প্রচারণা করি। মনে হয় একটু এদিক সেদিক গেলে আমরা অনেকেই ভাবি ও কোন দিকে যেতেছে, ও খারাপ কাজ করতেছে, ওই লোকে মনে হয় অনেক কিছুর দিকে মানে আমরা খারাপ দিকে নেই, সেটা বিষয়ে।
আমরা পজিটিভটা নিতে পারি না, নেগেটিভটা বেশি নিই।
হ্যাঁ, পজিটিভ আমরা সবসময় নেগেটিভ নেই, আমরা সবসময় ভাবতাম ওর জন্য পজিটিভ তাকে আমরা সবাই চিন্তা করি, আমরা যাই খালি নেগেটিভে, ঠিক আছে।
এটা যাতে না হয়।
সেটাই আমরা বলবো নারীদের নিয়ে আমাদের যেন কোনো নেগেটিভে না যাই, আমরা পজিটিভে ভাবি সবসময়।
আচ্ছা, দ্বিতীয়টা।
নারীরা নেতৃত্ব দেওয়ার অধিকার আছে।
নারীদের নেতৃত্ব দেওয়ার অধিকার আছে। নারীদের দেয়া গেছে কি সাহস আছে, কিন্তু সাহস দেখায় না। নারী আমাদের প্রধানমন্ত্রীও নেতৃত্ব দিয়ে আসছে, আমাদের অনেকেই নেতৃত্ব আছে মহিলা, তাই ওদেরকে সহযোগিতা করলে ওরা কিন্তু আরো আগে যাবে।
কিন্তু আমরা সহযোগিতা
তাই আমরা নারীদের নেতৃত্ব দেওয়ার অধিকার সবসময় রাখবো। নারীদের পুষ্টিকর খাবার খাওয়া উচিত। নারীদের পুষ্টিকর খাবার খাওয়া উচিত এই জন্য, ওদেরকে কিন্তু মেধাশক্তি একটু কম। ওরা পুষ্টিকর খাবার খেলে মেধাশক্তি বৃদ্ধি পাবে, ওরা সব জায়গায় কথা বলতে পারবে।
হ্যাঁ, মায়ের বুদ্ধি কমার প্রধানমন্ত্রী জায়গা তোমার কাম
আচ্ছা থাক, কোনো না।
এই আমাদের
দেওয়ার অধিকার আছে বিধায় এখনো নারীরা নেতৃত্ব দিচ্ছে দিচ্ছে, কিন্তু আমাদের পুরুষদের কারণে তারা এখনো পিছিয়ে।
জি, এখনো পিছিয়ে।
পিছিয়ে আছে।
আমরা যদি তাদের সামনে এগিয়ে দিই তাহলে আরো সম্ভব।
জি, সাহায্য করলে আরো।
হ্যাঁ, কিন্তু আপনার এই এখানে দেখেন, আমরা এখানে আছি 9-15 জন, 15 জনের ভিতরে একজন মাত্র নারী।
একজন নারী আর দুজন আইলই না।
তাহলে আপনার নিজের ঘরে তো আপনি নিজে তৈরি করেন নেই,
জি, এটাই তো।
আপনার ঘরে তো আপনি তৈরি করেন নেই। একটা কমিটিতে মিনিমাম 10% হইলেও নারী থাকতে হবে, এটা তো জানেন আপনারা। তো আপনাদের একজন কি 10% আছে?
আমরা 5% দিছিলাম, কিন্তু 20% দিছিলাম, কিন্তু আসে নাই। আমি কি করবো কোন? জামাই ওই যে জামাই দাঁড়াইতো না, বুঝলেন?
এটা হ্যাঁ, ওই যে এখনো পিছিয়ে, যতটুকু এগিয়ে আসছে তারা নিজেদের সক্ষমতা, তাদের সচেতনতা বৃদ্ধি পাওয়ার কারণে তারা এগিয়ে আসছে সামনে, এতটুকু তারা আসতো না।
ঠিক আছে,
নারী যদি আরো শিক্ষিত হতো তাহলে আরো এগিয়ে আসতো।
জি,
আমাদের একজন কবি বলেছেন যে আমাকে তোমরা একটি শিক্ষিত
নারী দাও, মা
মা দাও।
মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দিব।
দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব, জাতি উপহার দেব।
ঠিক তেমনি আসলে বাস্তবতা তাই আসতেছে। নারীদের পুষ্টি খাবার খাওয়া উচিত। সবচেয়ে কাজ বেশি কে করে বলেন তো, নারী না পুরুষ?
নারী কর, নারী কর, নারী করে।
নারী
পুরুষের একটা সীমিত আছে, নারীর সীমিত সময় নেই,
একটা মানুষে একটা বাচ্চারে মানুষ বানাতে গেলে মেয়েরাই বেশি পরিশ্রম করে,
একজন
নারী বেশি পরিশ্রম
মাই
না না,
করে,
করে, মাই করে,
মানে পুরুষ এবং নারীর ভিতরে পরিশ্রম কে বেশি করে?
পুরুষ করে।
নারী।
নারীরা।
নারীরা।
নারীরা। আমরা চাকরি করি, নারী শ্রমিক যারা এখন আছি, যারা একই কাজ করতেছি, উনি মেশিন চালাতেছে, আমিও মেশিন চালাইতেছি, উনি অপারেটর, আমি অপারেটর। দেখবেন আমি যদি একই পার্সন অপারেটর হই, সেক্ষেত্রে সে যে প্রোডাকশন দিচ্ছে আমি একই সেম প্রোডাকশন দিচ্ছি। সে বাসায় গিয়ে কি করতেছে? রান্না করতেছে। সে বাসায় গিয়ে কি করতেছে? সন্তান লালন পালন করতেছে। আর আমি পুরুষ কি করতেছি? আমার অফিস টাইম শেষ, আমি 5টায় চলে গেছি, গিয়ে আমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, সময় কাটাচ্ছি।
জি
তার দোকানে বিড়ি খাইতে।
হ্যাঁ, তো যাই হোক, তো আমরা দেখা এইসব কিছু কিছু কারণে আমরা নারীদের আমাদের পিছিয়ে আছে। আর নারীদের যে পরিশ্রমটা, এই পরিশ্রম যদি আমরা তাদের পুষ্টিকর খাবার ঠিকমতো দিতে পারি, তা নারীও সুস্থ সবলভাবে একটি সন্তান জন্ম দিতে পারবে, একটি ফ্যামিলি সুষ্ঠুভাবে রাখতে পারবে, সব কিছু করা সম্ভব। এই বিষয়টা উনি এখানে নিয়ে আসছে, ঠিক আছে। তো আমরা এই গ্রুপের জন্য, এই গ্রুপের নাম হচ্ছে, নাম বলেনি, বেলিফুল।
জি।
এই বেলিফুলের জন্য আমরা তালি দিই।
তাহলে নারীরা পুরুষরা করে না।